করোনার পর থেকে কানাডা ভিসা প্রসিজার একদম ইজি করে দিছে বাংলাদেশ, নেপাল, পাকিস্তান, এশিয়ার কিছু বিভিন্ন কিছু কান্ট্রিদের কান্ট্রির জন্য। তো বিশেষ করে জটিলতা আছে সেটা ইন্ডিয়াতে, বর্তমানে ইন্ডিয়ার ইন্ডিয়ার সিটিজেনের জন্য কানাডার ভিসার কিছু জটিলতা আছে, তো এদিকে নাই গেলাম। তো আজকে আমার ভিডিও টপিক হলো কানাডার ভিসা অ্যাপ্লাই করতে কি কি ডকুমেন্ট লাগে, কি কি ডকুমেন্ট থাকলেই আপনি কানাডার ভিসা ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন, আপনি বিশ্বের যে কোনো দেশে থাকেন না কেন। আসসালামু আলাইকুম, এমআরআর ট্রাভেল এন্ড ট্যুরিজম থেকে আমি জাহিদ হাসান সুমন। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সাথে।
Can I be your star tonight?
আজকে আমি লাইভ দেখাবো আমি নিজে কানাডার ভিসা অ্যাপ্লাই করছি কি কি ডকুমেন্ট দিয়ে, যেটার একটা অ্যাপ্রুভাল চলে আসছে, আমার আরো তিনটা অ্যাপ্লিকেশনের কাজ চলতেছে, অলরেডি সাবমিশনে আছে। তো আমি আজকে দেখাবো যে এই তিনটা অ্যাপ্লিকেশনে আমি কি কি ডকুমেন্ট আপলোড দিছি আর কি কি ডকুমেন্ট দিয়ে আমি অ্যাপ্লাই করছি, এটাতে কি আদৌ ইনভাইটেশন ইনভাইটেশন লাগছে না ইনভাইটেশন ছাড়াই আমি অ্যাপ্লাই করছি, এটা নিয়ে টোটাল আলোচনা করব আজকে। তো চলেন আমার কম্পিউটার স্ক্রিনে, এখানে আমার তিনটা অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করা কানাডার, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করা, একটার অ্যাপ্রুভাল চলে আসছে অলরেডি, আর এই তিনটা অ্যাপ্লাই করা হয়েছে তিন এপ্রিল, পনেরো দিন হয়ে গেছে তো অ্যাপ্লিকেশন করা। চলেন একটা দুইটা তিনটা আজকে দেখবো আমরা কি কি অ্যাপ্লিকে কি কি ডকুমেন্ট দিয়ে আমি এই কানাডার ভিসাগুলো অ্যাপ্লাই করছি। এখানে দেখতে পাচ্ছেন আমার উপরে যেটা, এখানে দেখতে পাচ্ছেন আমার সর্বপ্রথম কানাডার জন্য যেটা দেওয়া অ্যাপ্লিকেশন ফর্ম, যেটা আমি ফিল আপ করে আপলোড দিয়ে দিছি। এরপরে দেখতে পাচ্ছেন ট্রাভেল হিস্টোরি, আপনার যদি প্রিভিয়াস কোনো ট্রাভেল হিস্টোরি থাকে সেক্ষেত্রে অবশ্যই সেটা প্রোভাইড করতে হবে, যদি নাও থাকে সেক্ষেত্রেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে আসছে আপনার পাসপোর্ট, পাসপোর্ট কপি যেটা আপলোড করতে হবে। এরপরে আসছে ইনভাইটেশন লেটার, ইনভাইটেশন লেটারে এই ডিরেকশন দেওয়া আছে কি কি ইনফরমেশন দেওয়া লাগবে, কিরকম ইনভাইটেশন হবে, স্পেসিফিক ডিরেকশন আইআরসিসি তে দেওয়া আছে। তারপর আসলো ফ্যামিলি ইনফরমেশন, আপনার ফুল ফ্যামিলি ইনফরমেশন এখানে আপলোড করা লাগে, যেটা আইআরসিসি থেকে একটা ফর্ম দেওয়া হবে যেটাতে আপনার ফ্যামিলির ফুল ইনফরমেশন, মা বাবা, ভাই বোন, ওয়াইফ, সন্তান সবার ইনফরমেশন এখানে দিয়ে ডকুমেন্টটা সাইন করে আপলোড করতে হবে। প্রুফ অফ ফাইন্যান্সিয়াল সাপোর্ট, আপনার এই ট্রিপে অথবা কানাডার ভিজিটে আপনার যে যে সাপোর্টটা দিবে ফাইন্যান্সিয়ালি সেটা, যেমন এটা ব্যাংক স্টেটমেন্ট ডিরেকশন দেওয়া আছে এখানে, যেমন your last four month bank statement, তারপর pay stub, employer letter, proof of business asset, proof of payment, tuition accommodation fee, তারপর আপনার বিজনেসের লেটার, আপনার যদি ইজারি থাকে সেটা, এরকম টাকা রিলেটেড, ফাইন্যান্সিয়াল রিলেটেড যে কোনো পেপার এখানে আপলোড দিতে পারবেন। অবশ্যই সেটা আপনার নামে হতে হবে। তারপর যদি আপনি মেরিড থাকেন, আমি যার জন্য এটা অ্যাপ্লাই করছি উনি মেরিড, এই জন্য মেরিড সার্টিফিকেট অ্যাটাচ করা। তারপর ডিজিটাল ফটো, আপনার হোয়াইট ব্যাকগ্রাউন্ডের একটা ফটো। তারপর পারপোজ অফ ট্রাভেল, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট দিক কানাডার ভিসার জন্য, এটা নিয়ে একটু পরে আলোচনা করব। এখানে শিডিউল একটা ফর্ম আছে যেটা আইআরসিসিতে কানাডার ভিসা পোর্টাল থেকেই দেওয়া। এই ফর্মটা আপনার পার্সোনাল ডিটেলস দিয়ে ফিল আপ করতে হবে, তারপর আপলোড করতে হবে। তারপর ক্লায়েন্ট ইনফরমেশন, এখানে আপনার যাবতীয় ইনফরমেশন যা আছে একটা লেটার, এক্সপ্লেনেশন লেটার লিখতে পারেন, আরও আপনার পার্সোনাল ডকুমেন্টগুলো শেয়ার করতে পারেন। এরপরে আসছে শিডিউল আর ক্লায়েন্ট ইনফরমেশন, এগুলো তো দেওয়াই আছে। কানাডার ভিসা প্রসিজার এখন বর্তমানে খুবই ইজি, আমরা জানি। আপনি বিশ্বের যে কোনো দেশে থাকেন না কেন কানাডার ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। ইভেন আপনার যদি কেউ থাকে যে পরিচিত, কেউ জানে এগুলো অ্যাপ্লাই করা, সে দুনিয়ার যে কোনো, বিশ্বের যে কোনো দেশে থাকে না কেন, সে ওখান থেকেই আপনার হোম কান্ট্রিতে আসেন অথবা আপনি কান্ট্রি অফ রেসিডেন্সে আসেন, আপনার জন্য উনি অ্যাপ্লাই করে দিতে পারবেন কানাডার কানাডার ভিসা। তো আমরা